হাসিনার এই করাপ্ট, আনপপুলার, আনইলেক্টেড সরকারকে সাপোর্ট দিয়ে টিকিয়ে রাখবে। কিন্তু ইন্ডিয়ার কি ছিল যার লোভে আমেরিকা এই ইন্ডিয়ার সাথে নিকা বসেছিল? ইন্ডিয়া কা পাস ছিল একশো পঞ্চাশ কোটি মানুষের বাজার আর তার দ্রুত বর্ধনশীল অর্থনীতি। এটা দিয়েই সে তার নাগরকে ধরে রেখেছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই লম্বা প্রেম কাহিনী কেন বিয়োগান্তক পরিণতির দিকে গেল? কারণ হচ্ছে রাশিয়ার উপরে ভারতের সমরাস্ত্র নির্ভরতা, সেটা অনেক হিসাবে প্রায় পঁচাশি পার্সেন্ট। তাই আমেরিকা রাশিয়ার উপরে যে অবরোধ আরোপ করেছে, সেইটার সবচেয়ে বড় সামরিক ইম্প্যাক্ট পড়েছে ভারতে। মানে ধরেন ভারতের সাথে কোথাও কারো যদি যুদ্ধ চলে, তাহলে সাপ্লাই ফুরিয়ে যাবে। তো সাপ্লাই তো নিতে হবে, যাদের কাছ থেকে সে অস্ত্র কিনেছে তার কাছ থেকে তো গোলা বারুদ নিতে হবে। মানে রাশিয়ান অস্ত্রে তো আমেরিকান গোলা বারুদ চলবে না, তো সে তো রাশিয়া থেকে অস্ত্র কিনতে পারবে না। অনেকে বলতেই পারেন যে পুতিনের কাছ থেকে কি ইউরোপ তেল গ্যাস কিনছে না? সেটা ঠিক, সেজন্য মোদিও ষোলো বিলিয়ন ব্যারেল তেল কিনেছে রাশিয়া থেকে কম দামে, রুবলে। ইউরোপ কিনছে বাধ্য হয়ে, তাই ভারত মনে করেছে তারও তেল কেনার একটা সাফাই আছে। কিন্তু এই তেল কেনার একটা বড় ইমপ্লিকেশন আছে, মানে এটা একটা ইম্প্যাক্ট আছে। সেই ইম্প্যাক্টটা কি? মানে চীন রাশিয়া থেকে তেল কিনছে, এখন ইন্ডিয়াও রাশিয়া থেকে তেল কিনছে। ইন্ডিয়া এবং চীনের পপুলেশন যদি আমরা ধরি, হিসাব করি একসাথে, এটা পৃথিবীর পপুলেশনের ছত্রিশ পার্সেন্ট মানুষ। চীন তো কিনছেই, সেখানে যদি ইন্ডিয়াও রাশিয়া থেকে তেল কেনে তাহলে আমেরিকান অবরোধ তো আর কার্যকর থাকে না। এছাড়াও ইন্ডিয়া আগে রাশিয়া থেকে কিনেছে এস ফোর হান্ড্রেড মিসাইল। এই মিসাইল যে কিনবে তার জন্য আমেরিকান আইনের স্যাংশন ফরজ। এইটা বাইডেন তার এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে এতদিন ঠেকিয়ে রেখেছে। তবে একটা সম্পর্ক শেষ হওয়ার যে যে পর্যায়ে আছে, আমেরিকা কিন্তু ধীরে ধীরে সেগুলো পার করছে। আকেলমন্দ সেই ইশারাগুলো বুঝতে পারবেন। যেমন প্রথমে বুঝিয়ে বলেছে, পরে কড়া কথা বলেছে, এরপর হালকা হুমকি দিয়েছে। ভারতকে আমেরিকা ক্রমাগত কঠিন থেকে কঠিন চাপের মধ্যে ফেলছে। আমেরিকার আসলে দুইটা অস্ত্র, একটা অবরোধ আর একটা মানবাধিকার। বাইডেন অনেক আগে থেকেই এই মানবাধিকারের অস্ত্র ইন্ডিয়ার দিকে তাক করে রেখেছে কাশ্মীর প্রসঙ্গে। এটা বাইডেনের নির্বাচনী ওয়াদা ছিল। অঙ্কের হিসাবে কাশ্মীর আর আর এস ফোর হান্ড্রেড নিয়ে দুইটা অবরোধ ইন্ডিয়ার পাওনা হয়ে আছে।
এর মধ্যে রাশিয়ান তেল কেনা ইস্যু এসছে। এমন অবস্থায় এই আমেরিকা ইন্ডিয়া সম্পর্ক স্বাভাবিক হবে কি, বা হওয়ার সম্ভাবনা আছে কি? না, নাই, একেবারেই নাই। কারণটা কি? কারণ হচ্ছে মোদিকে সামনের ভোটে জিতে আসতে হবে এবং সে সামনের ভোটে জিতে আসার জন্য ডেসপারেট। এই ভোটে জিতে আসার জন্য তার একটাই কৌশল, সেই কৌশলটা হচ্ছে সে মুসলমান পিটিয়ে হিন্দু জোশ তৈরি করবে এবং হিন্দু ভোট তার বাক্সে আনবে। কৌশল হিসাবে এটা তার জন্য খুবই কাজের। এই জায়গায় মোদি বাইডেনের মানবাধিকার প্রশ্নে কোনো ছাড় দিতে পারবেই না, তার নিজস্ব পলিটিক্যাল ইন্টারেস্টের কারণে। আবার বাইডেনও।